শিক্ষা সৌরভ মডেল স্কুলের পরিচালনা পর্ষদের সাথে শিক্ষানুরাগী শুভাকাঙ্ক্ষীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার আমতলী বাজারে অবস্থিত শিক্ষার সৌরভ মডেল স্কুলের পরিচালনা পর্ষদের সাথে শিক্ষানুরাগী শুভাকাঙ্ক্ষীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 25 অক্টোবর শনিবার দুপুরে শিক্ষা সৌরভ মডেল স্কুল অডিটোরিয়ামে আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ রাফিকুল ইসলাম ডাক্তার। শিক্ষা সৌরভ মডেল স্কুলের পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ আজিজুল ইসলাম আসলামের প্রাণবন্ত সঞ্চালনায় অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ স্বাগত বক্তব্য রাখেন শিক্ষার সৌরভ মডেল স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী এস.এম. কামরুল হাসান শান্ত। তিনি তাহার বক্তব্যে বলেন, ব্যতিক্রমী, স্মার্ট, আধুনিক, পূর্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠানের অঙ্গীকার নিয়ে উপজেলার আমতলী বাজারে একে টাওয়ারে শিক্ষা কার্যক্রম প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত শুরু করতে যাচ্ছে শিক্ষা সৌরভ মডেল স্কুল। এই স্কুলে স্বাস্থ্যসম্মত দৈনিক চার বেলা খাবার, আধুনিক পরিবেশে থাকার ব্যবস্থার নিশ্চয়তা নিয়ে আবাসিক ব্যবস্থা, অনাবাসিক ডে কেয়ার সুযোগ সুবিধার মাধ্যমে পাঠ্য বইয়ের পাশাপাশি ইংরেজিতে দক্ষতা বৃদ্ধি, আবৃত্তি, চিত্রাঙ্কন, ইনডোর আউটডোর খেলাধুলা, কম্পিউটার শিক্ষার মতো যুগোপযোগী কারিগরি শিক্ষার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও মুসলিম শিক্ষার্থীদের জন্য আরবি পড়া সহ ধর্মীয় শিক্ষা গুরুত্বারোপ ও পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়ার অভ্যাস তৈরির ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই সে উপস্থিত সকলের কাছে সহযোগিতা পরামর্শ কামনা করে আরও বলেন, আপনার সন্তানকে বিশ্বাস করে আমাদের হাতে তুলে দেওয়ার অনুরোধ রইল। আমরা সেই সন্তানের অভিভাবকত্ব গ্রহণ করে আপনাদের মতো দায়িত্ব পালন করে সুশিক্ষা শিক্ষিত করে আপনাদের কাছে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করব ইনশাআল্লাহ। এ সময় আরও বক্তব্য রাখেন মাওলানা আফজাল হোসেন, মোহাম্মদ জহিরুল ইসলাম, আফজাল হোসেন আলমগীর, মোহাম্মদ ফরিদউদ্দিন মেম্বার, ডাক্তার নজরুল ইসলাম, মোহাম্মদ মুখলেসুর রহমান লিটন মুন্সি, মোহাম্মদ শিহাবুদ্দিন, মুফতি রেদওয়ানুল বারী সিরাজি, আবু মুসা, হাজি মোহাম্মদ শাহ আলম, ABM Morshed Kamal, Abu Hanif, Mohammad Mujibur Rahman, Mohammad Sarwar Rahman, Mohammad Azhar Uddin Bhuiyan, Mohammad Kamal Mia, Maulana Hamidur Rahman, Hafiz Mubashir Hossain, Maulana Kabir Ahmed, Monir বিন মোবারক, মোহাম্মদ রকুন উদ্দিন, মোহাম্মদ নুরুল হক নিয়াজ, মোহাম্মদ জহিরুল ইসলাম, খায়রুল আলম জুয়েল প্রমুখ। বক্তব্যে বিজয়নগর উপজেলার মধ্যে এই প্রথম আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারের সকল রকম সুযোগ সুবিধা ও পরিচালনা পর্ষদ থেকে স্কুলের পরিকল্পনা শুনে তারা বলেন, বিজয়নগর উপজেলার বহুদিন পরে একটি গুণগত মানের শিক্ষা প্রতিষ্ঠান হওয়ায় তারা আনন্দিত ও গর্বিত। এই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এলাকা আলোকিত হবে, এলাকার সুনাম দেশ জুড়ে ছড়িয়ে পড়বে বলে বিশ্বাস করেন। তারা এই শিক্ষা প্রতিষ্ঠানকে সকল ধরনের সহযোগিতা করার অঙ্গীকার করে কর্তৃপক্ষের প্রতি আহ্বান করেন যেন তাদের পরিকল্পনা মাফিক পড়াশোনা, নিয়মকানুন ও আবাসিক থাকা খাওয়ার কোয়ালিটি মেনটেন করে প্রতিষ্ঠানটি সফলতার দিকে আরও এক ধাপ এগিয়ে নিতে সেই দিকে নজর রাখতে।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন সাংবাদিক মাওলানা সিরাজুল ইসলাম, মোহাম্মদ হাবিব, শামীম ওসমান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মহিউদ্দিন রুবেল, সানাউল হক, বিল্লাল মেম্বার, মানিক মিয়া, মাওলানা আখতারুজ্জামান সিরাজি, শাহিন আলম ভুইয়া, আবুল কালাম, নজরুল ইসলাম, মহিউদ্দিন, আব্দুল হামিদ, শাহিন আলম, মাওলানা নিজামুদ্দিন, কাজী মিজানুর রহমান প্রমুখ।